সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে এখন খুব অস্বাভাবিক কিছু ঘটনা ঘটছে। বিশেষ করে নতুন যে দলটি রয়েছে সেই এনসিপির নেতৃত্বের মধ্যে এক ধরনের বিভাজন দেখা যাচ্ছে। তাদের এই বিভাজনের যে মূল কারণ সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে তারা কোন দলের সাথে নির্বাচনী জোট গঠন করবে তা নিয়ে কিন্তু দীর্ঘদিন থেকে তাদের মধ্যে এক ধরনের টানাপোড়েন দেখা গেছে। শেষ পর্যন্ত তারা তিন দল মিলে একটি জোট গঠন করেছিল। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে সেই অবস্থায়ও কিছুটা পরিবর্তন এসেছে। তারা এখন নতুন করে অন্য একটি জোটের দিকে এগিয়ে যাচ্ছে। যদিও এটি একেবারে নতুন নয়, এ ধরনের কথা অতীতেও শোনা গিয়েছিল, কিন্তু পরবর্তী সময় এনসিপির পক্ষ থেকে সেই সম্ভাবনাটিকে নাকচ করে দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন জোটের কথা বলছি। এই জোটটি হচ্ছে জামাতে ইসলামীর সাথে এনসিপির জোট, এবং আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন শেষ পর্যন্ত এনসিপি জামাতে ইসলামীর সাথে জোট গঠন করতে যাচ্ছে এবং এই জোট গঠনকে কেন্দ্র করে এনসিপির ত্রিশ জন নেতা লিখিতভাবে আপত্তি জানিয়েছেন এবং একাধিক নেতা নেত্রী ইতিমধ্যে সেই দল থেকে বিচ্যুত হয়ে গেছেন। কেউ স্বেচ্ছায় বেরিয়ে গেছেন, কেউ আবার পরিস্থিতির শিকার হয়ে বেরিয়ে গেছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে সর্বশেষ যে সংযোজন, আসুন সে সম্পর্কিত কিছু তথ্য আমরা জেনে আসি।
গোলাম আজমকে পরাজিত করেই বাংলাদেশের জন্ম হয়েছে।
এবার জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। এমনকি নির্বাচনে অংশ না নেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। তার ঢাকা সতেরো আসন থেকে এনসিপির হয়ে নির্বাচন করার কথা ছিল। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে এই ঘোষণা দেন তিনি। তাসনুভা লিখেছেন, ভেবেছিলাম জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসার পর আমি পদত্যাগ দিব, শেষ আশায় ছিলাম, কিন্তু গতকাল সবাই নিশ্চিত করেছে এই জোটে সিল পড়েছে। আর আবারও বলি, আমার পদত্যাগের কারণ যতটা না জোট, তার চেয়ে বেশি যেই প্রক্রিয়ায় জোট হয়েছে। অবিশ্বাস, অনাস্থা মূল কারণ। দল অনেক বড় হয়ে এস্টাবলিশ করতে পারলে অনেক কিছু বিবেচনা করে ছাড় দেওয়া যেত, কিন্তু গঠনের শুরুটাই নাকি আগে সংসদে যেতে হবে, তারপর ওই যে কজন এমপি বের হবে তাদেরকে কেন্দ্র করে নাকি সংগঠন বড় হবে। কি একটা অবস্থা।
যাই হোক, আমি আজকে পদত্যাগ করেছি এনসিপি থেকে। অত্যন্ত ভাঙা মন নিয়ে জানাচ্ছি, আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না। সবচেয়ে কষ্ট লাগছে আজকেই আম্মু চট্টগ্রাম থেকে আসছে আমার নির্বাচন করা উপলক্ষে, আর আজকেই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমি জানি অনেকে ভীষণ কষ্ট পেয়েছেন আমার এই সিদ্ধান্তে, কিন্তু এটাই আমার জন্য সঠিক। এখানে ন্যূনতম আশা থাকলে আমি আমার আত্মসম্মানবোধকেও বোধহয় ডাউট অফ বেনিফিট দিতাম। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, আমি আপনাদের পাঠানো ডোনেশন ফেরত দেব এক এক করে, আমাকে একটু সময় দেবেন। সেটার জন্য বিস্তারিত লিখে আপডেট দিব কিভাবে ধীরে ধীরে ফেরত দেব, প্রত্যেকটা পয়সা ফেরত দেব। আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এনসিপির অন্যতম একজন নেত্রী তিনি দল থেকে সরে গিয়েছেন এবং দল থেকে সরে গিয়ে তিনি আগে যে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছিলেন সেই অবস্থান থেকেও নিজের সরে যাওয়ার কথাটি ঘোষণা করেছেন এবং তিনি সবাইকে নিশ্চিত করে বলেছেন তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন না। এই উপলক্ষে তিনি যে অনুদানের টাকা গ্রহণ করেছিলেন সেটিও নাকি তিনি অচিরেই ফিরিয়ে দেবেন। প্রিয় দর্শক, ঠিক এরকমভাবে অনুদানের টাকা ফেরত দেওয়ার কথা ঘোষণা করেছেন তাসনিম জারা এবং তিনি নির্বাচনে যাচ্ছেন এবং তিনি নির্বাচনে যাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে। প্রিয় দর্শক, এই প্রতিটি ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সমীকরণ রয়েছে। যারা জামাতের সাথে জোটের ক্ষেত্রে আপত্তি জানিয়েছেন এবং যারা জামাতের সাথে জোটে যাওয়ার কারণে দল থেকে পদত্যাগ করেছেন তাদের অবস্থানটা কতটা সঠিক আসুন আমরা তা একটু যাচাই করে নিই। প্রিয় দর্শক, যদি কোনো রাজনৈতিক দল নির্বাচনের জন্য গঠিত হয় তাহলে তাদের পক্ষে যে কোনো সময় যে কোনো দলের সাথে জোটবদ্ধ হওয়ার মতো একটি প্রস্তুতি থাকা দরকার। অন্তত পক্ষে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তো সেটি অবশ্যই দরকার। আমরা দেখেছি আওয়ামী লীগ এবং জামাত ইসলামের অবস্থান কিন্তু সম্পূর্ণ বিপরীত মেরুতে। তারাও কিন্তু উনিশশো একানব্বই সালে যে বিএনপি সরকার গঠিত হয়েছিল তার বিরুদ্ধে যুগপৎভাবে আন্দোলন করেছে এবং তারা একসাথে অনেক বৈঠক করেছে। সেক্ষেত্রে যদি আদর্শ তাদের কাছে মুখ্য না হয়ে থাকে তাহলে অন্য কোনো দল যখন সেই আদর্শের কথা বলবে তখন আমাদের বুঝতে হবে বাংলাদেশের রাজনীতির যে ধারাটি রয়েছে সেটি বুঝতে তিনি অক্ষম। তবে এনসিপির ক্ষেত্রে যদি সেটি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আরও নতুন একটি মাত্রা যুক্ত হয়েছে বলে আমরা বিশ্বাস করি। কারণ যারা এনসিপি গঠন করেছিলেন তারা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছিলেন এবং বৈষম্য বিরোধী আন্দোলন যখন তার চূড়ান্ত পরিণতির দিকে যায়, তার আগে কিন্তু আমরা একটি স্লোগান উচ্চকিত হতে দেখেছি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ তারা কিন্তু তাদের গায়ে কে কি তকমা লাগালো সেটাকে আমলে না নিয়েই তাদের আন্দোলন চালিয়ে গেছে। তারা তখন বুঝতে পেরেছিল এ ধরনের ট্যাগ লাগিয়ে এদেশে এক ধরনের অপরাজনীতি করা হয়, যে রাজনীতির মধ্য দিয়ে মানুষের অধিকার হরণ করা হয়, ঘুষ দুর্নীতি অব্যাহত রাখা হয়, মানুষের মধ্যে বিভাজন তৈরি করে অবাধে লুটপাট করা হয় এবং এক ধরনের দুঃশাসন চালানো হয়। এবং এই দুঃশাসন চালানোর প্রধান হাতিয়ার হচ্ছে এই ধরনের বিভাজন এবং ট্যাগিং। এই বিষয়টি এদেশের তরুণরা বুঝতে পেরেছিল বলেই তারা কিন্তু তাদের আন্দোলনকে সফল করতে পেরেছিল এবং সেই সফল আন্দোলনের মধ্য দিয়ে গঠন করা এনসিপি যদি এখনো আবার সেই ট্যাগিংয়ের বিষয়টিকে প্রাধান্য দেয়, তাহলে বলতে হবে তাদের এদেশের রাজনীতি সম্পর্কে কোনো বাস্তব জ্ঞান নেই। আমরা দেখেছি এনসিপির আশি শতাংশের অধিক নেতা কিন্তু এই ট্যাগিংয়ের রাজনীতির বিপক্ষে অবস্থান নিয়ে জামাতের সাথে জোট গড়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। মাত্র ত্রিশ জন নেতা, যা বিশ শতাংশেরও কম, তারা কিন্তু এই ট্যাগিংয়ের রাজনীতিকে প্রাধান্য দিয়ে জামাতের সাথে জোট গড়ার ব্যাপারে আপত্তি উত্থাপন করেছেন। প্রিয় দর্শক, জামাতের সাথে এনসিপির জোট গঠন করার যে বাস্তবতা, এটি যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের আসলে এদেশের রাজনীতির মূল ধারায় সম্পৃক্ত হওয়ার কোনো যোগ্যতা আছে বলেই তো আমরা মনে করছি না। কারণ তারা যদি নির্বাচন করতে চায় তাহলে নির্বাচনের ক্ষেত্রে তাদের সাথেই তাদের জোট করা উচিত, যাদেরকে তারা মূল্যায়ন করবে এবং যাদের সাথে নির্বাচন করলে তারা নিজ জোটের নেতাকর্মীদের কাছে বাধার সম্মুখীন হবে না। এই বাস্তবতা বিবেচনায় নিলে তাদের কিন্তু জামাত ইসলামের সাথে জোট গঠন করা দরকার। আর তারা যদি মনে করে যে তারা এককভাবে নির্বাচন করবে, সেটি হবে তাদের এক ধরনের অবিমৃষ্যকারিতা, কারণ তাদের যে দলীয় অবস্থান তা থেকে বাংলাদেশের কোনো আসনে জিতে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং সেই বাস্তবতাকে উপলব্ধি করে তাদের হয় বিএনপির সাথে জোট গড়া উচিত ছিল, নতুবা তার বিকল্প হিসেবে জামাত ইসলামের সাথে জোট গড়া উচিত ছিল।
তাদের হয়তো বিএনপির সাথে জোট গঠনের একটি প্রচেষ্টা ছিল, কিন্তু সেই প্রচেষ্টাটা ভেস্তে গিয়েছে বলে আমরা শুনেছি এবং সেই জোটে নির্বাচন করাটা তাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ ছিল, কারণ তারা যদি সেই জোটে গিয়ে কোনো এলাকায় নির্বাচন করত তাহলে সে এলাকার বিদ্রোহী প্রার্থী হিসেবে বিএনপির নেতাকর্মীরা দাঁড়িয়ে গেলে তাদেরকে কিন্তু মারাত্মক ঝুঁকির সম্মুখীন হতে হতো। সেদিক থেকে তাদের সাথে নিরাপদ হচ্ছে জামাতের সাথে জোট বাঁধা এবং শেষ পর্যন্ত তারা সেই বুদ্ধিমত্তারই পরিচয় দিয়েছেন, তারা জামাতের সাথে জোট বেঁধেছেন। প্রিয় দর্শক, আমরা দেখেছি এই জোট বাঁধার সংবাদকে কেন্দ্র করে অনেকের মধ্যেই অনেক ধরনের চুলকানি শুরু হয়েছে। যাদের আওয়ামী লীগের সাথে জামাতে ইসলামের জোট হলে কোনো চুলকানি হয় না, তাদের কিন্তু এনসিপির সাথে জামাতে ইসলামের জোট বাঁধাকে কেন্দ্র করে বেশ চুলকানি হয়েছে এবং তারা সেই চুলকানির যে প্রকাশ সেটি কিন্তু আমাদেরকে দেখিয়েছেন, আমরা দেখেছি এবং আমরা অতীতের সাথে মিলিয়ে তাদের চরিত্রকেও চিহ্নিত করেছি। তাদের এই যে দ্বিচারিতা, তাদের যে ডবল স্ট্যান্ডার্ড, সেটির কথা আমরা আগেই থেকেই জানি, সেটার আরেকটি নতুন মহড়া আমরা দেখলাম। এর মধ্য দিয়ে এনসিপির নেতারা মূলত যে কাজটি করেছেন সেটি হচ্ছে তারা প্রগতিশীলতার পরিচয় দিয়েছেন। কে কি বলল সেটিকে গায়ে না মেখে নিজেদের যে প্রয়োজনীয়তা এবং ভবিষ্যতে নিজেদের যেভাবে লাভ হবে, তারা যেভাবে যে প্রক্রিয়ায় রাজনীতির মাঠে টিকে থাকতে পারবেন এবং অর্থবহভাবে টিকে থাকতে পারবেন, তারা সেই সিদ্ধান্তটি নিয়েছেন। এই জন্য এনসিপিকে আমরা স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।